অর্গানিক স্টোর, আপনি এখানে কোনো কিছু আপনার অর্গানিক না। এই যে মধু উপরে গিয়ে এরকম হয়ে গেছে কেন? যদি আপনি আইন মেনে না করেন তাহলে তো আপনি ব্যবসা শুরুতেই শেষ হয়ে যাবে।
এটা যার কাছে আনছি উনি
অর্গানিক মানে কি?
অর্গানিক মানে প্রাকৃতিক।
হ্যাঁ, প্রাকৃতিক মানে এটার উৎপাদন কিভাবে হয়?
এটা এটা বাহির থেকে
অর্গানিক যে বলেছেন, অর্গানিক তো একটা টেকনোলজি। অর্গানিক পদ্ধতিতে উৎপাদন করার জন্য অনেক নিয়ম কানুন মানতে হয়। আপনি কোনটা নিজে তৈরি করেছেন অর্গানিক পদ্ধতিতে?
এগুলো আমি মানে এরকম যারা তৈরি করে ওনাদের থেকে সংগ্রহ করে আমাদের।
যারা তৈরি করে ওনাদের কাছ থেকে সংগ্রহ করছেন। এই তাল মিষ্টি অর্গানিক কে বলছে আপনাকে?
না, এটা চলে এই জন্য রাখছি আর কি।
আপনি তো আপনার দোকানের নাম কি দিয়েছেন?
Afra organic store
অর্গানিক স্টোর। তার মানে কি এখানে সব অর্গানিক পাওয়া যাওয়ার কথা? এই চকলেট আবার অর্গানিক হলো কিভাবে? এগুলো অর্গানিক কিভাবে হলো?
দোকানে
আপনার অর্গানিক না, আপনার ডিক্লারেশন সঠিক নাই। এই ধরনের টার্ম ইউজ করবেন না। আপনি যদি বলেন অর্গানিক স্টোর, আপনি এই যে এগুলো আপনি নিজে বানাইছেন বলতেছেন যে পিঙ্ক সল্ট, এইটা লেখা হবে নামান। আর এই যে দই নামান, এটা আপনি বানাইছেন?
না, এটা এই যে এটা প্যাকেট করা আছে,
আপনি নিজেই তো বললেন অর্গানিক, আপনি নিজে উৎপাদন করেন।
এই যে প্যাকেটে, এই প্যাকেটে থাকে, এটা উনি প্যাকেটে এখানে ডেট টেট সব দেওয়া আছে।
কোথায়?
এই যে এই প্যাকেটে এই চালান
মোড়কজাত পণ্যের গায়ে, দাঁড়ান দাঁড়ান, মোড়কজাত পণ্যের গায়ে থাকতে হয়, গায়ে গায়ে উৎপাদন, মেয়াদ, মূল্য, উপাদান কি কি আছে এটার ভিতরে সব থাকতে হয়, এটা গায়ে থাকতে হয়। ঘি বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটিআই ছাড়া ঘি বিক্রি করা যায় না। বিএসটিআই তালিকাটা দেখবেন। আপনি অর্গানিক করছেন না ইনঅর্গানিক করছেন এটা অনেক মানে ইয়ের বিষয়, ইন্টারনাল, কিন্তু অবশ্যই এটার মোড়কে বিএসটিআই লোগো থাকবে, উৎপাদনের তারিখ থাকবে, মেয়াদ উত্তীর্ণের তারিখ থাকবে। আমি বোঝাতে পারছি আপনাকে? আপনি ঘিয়ের মোড়ক দেখেননি, তাহলে আপনি এগুলো কেন এভাবে বিক্রি করছেন? যদি আপনি আইন মেনে না করেন তাহলে তো আপনি ব্যবসা শুরুতেই শেষ হয়ে যাবে।
এটা যার কাছে আনছি উনি
আপনার উদ্দেশ্যটা হয়তো সৎ হতে পারে, উদ্দেশ্যটা সৎ হতে পারে, কিন্তু আইন মেনে বিক্রয় না করলে তো আপনি উদ্দেশ্য সৎ এটা প্রমাণিত হবে না। এটা বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। এই যে মধু উপরে গিয়ে এরকম হয়ে গেছে কেন?
এটা ওই চাক্কাটার মতো মোবাইল থেকে সরাসরি কাটা ছিল।
এভাবে করতে পারবেন না, ঠিক আছে? এভাবে হবে না। এই প্রসিকিউশন লিখুন, ঠিক আছে?
আমার ছোট ভাইরও ভালো।
এইটা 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 ঠিক আছে। এই যে দেখেন, মোড়কজাতকরণের তারিখ 13/6/25, উৎপাদনের তারিখ হতে 24 মাস। এই যে এটা হচ্ছে নিয়ম, এটা নিয়ম। আপনি এটা বিক্রি করতে পারবেন, কিন্তু এই যে এইসব পারবেন না, এইটা এগুলো এগুলো পারবেন না বিক্রি করতে। বুঝাতে পারছি? এর জন্য কিন্তু অনেক কঠিন শাস্তি আছে। আইন ভঙ্গ করলে শাস্তি কঠিন, ঠিক আছে? কেন জানেন? এইটা কোনো মোড়কহীন কিছু নাই, এটা আসলে মধু কিনা এটা তো মানুষ বুঝবে না, বুঝবে কেউ? আপনি যদি না বলেন।
এটা কি খাবে না কি করবে, বা এটা কতদিন খেতে পারবে, মেয়াদ আছে কিনা, প্রিজারভেটিভ আছে কিনা, এগুলো কিছুই তো বোঝা যাচ্ছে না। আমি বোঝাতে পারছি আপনাকে?
জি,
হ্যাঁ, আমি সতর্ক করছি আপনাকে, সতর্ক হয়ে যান। আর এই যে এইসব জিনিসগুলো অর্গানিক না, এগুলো বাজে শব্দ। আপনি কি লাইসেন্স নিচ্ছেন?
আমি নতুন দোকান দিছি, এটা মাসখানেক হবে।
তাহলে আপনি নামটা পরিবর্তন করে ফেলবেন। অর্গানিক নামে আপনি এগুলো বিক্রি করতে পারবেন না। আপনি আপনার নামে দেন, কনফেকশনারি লাইসেন্স থাকবে, স্টেশনারি না। স্টেশনারি হচ্ছে কাগজপত্রের। কনফেকশনারি লাইসেন্স যখন থাকবে বা ডিপার্টমেন্টাল স্টোর, তখন আপনি এইগুলো বিক্রি করতে পারবেন। বোঝাতে পারছি? নিয়ম মেনে করতে হবে। তারপরেও যদি বোঝার ঘাটতি থাকে, ইউনো মহোদয় আছে, আমাদের অফিস আছে, আপনি যে পরামর্শ নিতে পারেন, বিএসটিআই আছে, পরামর্শ নিতে পারেন। বোঝাতে পারছি? নিয়ম ভাঙা যাবে না। তাহলে কি এই অর্গানিক মুছে ফেলতে হবে? এখনই মুছবেন আপনি অর্গানিক। লাইসেন্স তো নেন নাই, নতুন নামে লাইসেন্স নেবেন দ্রুত। আর এগুলো কত টাকা কেজি খোলা পণ্য এগুলো লিখতে হবে। হ্যাঁ, নাম লিখছেন না, কেজি লিখে দিতে হবে।
আপনার নাম?
খোলা।
প্রথমে বললো অর্গানিক নিজে বানাই। অর্গানিক মানে হচ্ছে একেবারেই কোনো রকম আপনার কেমিক্যালের কোনো উপস্থিতি থাকবে না, ন্যাচারাল হবে। অর্গানিক স্টোর, আপনি এখানে কোনো কিছু আপনার অর্গানিক না। আপনি অর্গানিক কি এটা পড়াশোনা করতে হবে আগে আপনাকে। কি করতে হবে?
ভাই, একটু নিচে রাখেন।
পড়াশোনা করবেন, এগ্রিকালচার অফিসে যাবেন, যে শুনবেন যে অর্গানিক ভাবে কিভাবে উৎপাদন করা যায়, শিখবেন, তারপর করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যেগুলো বিক্রি করছেন এগুলো কোনোটাই অর্গানিক না, আপনি জানেন না, আপনি ইভেন জানেনও না যে এগুলো কিভাবে প্রোডাকশন হয়েছে। তাহলে আপনার এগুলো থেকে বের হয়ে আসতে হবে, ঠিক আছে? সতর্ক করছি আপনাকে, 3000 টাকা জরিমানা করলাম, এটা পরিশোধ করবেন এবং অবশ্যই এর নাম চেঞ্জ করবেন, সঠিক নামে ডিপার্টমেন্টাল স্টোর হোক, দোকান হোক, এরকম মিথ্যা বিজ্ঞাপন না দিয়ে সঠিকভাবে ব্যবসা করবেন, ঠিক আছে? এবং নকল ভেজাল পণ্য বিক্রয় হতে বিরত থাকবেন। এবং বিএসটিআই যেগুলো ম্যান্ডেটরি পণ্য, বিএসটিআই লোগো যারা দেয় তাদের কাছ থেকে এনে বিক্রি করতে পারবেন, কিন্তু এভাবে খালি পারবেন না। সয়াবিন তেল, সরষের তেল কিন্তু এটা সম্ভব না।
এগুলা বিএসটি অনুমোদন যাদের আছে ওনাদের থেকেই দিছি।
তাহলে লোগো কোথায় আপনার? প্যাকেট কোথায়? লোগো থাকতে হবে না, বিএসটিআই লোগো থাকবে, উৎপাদন মেয়াদ তারিখ থাকতে হবে। আপনাকে শুধু মুখে বললে আপনি বিশ্বাস করবেন কেন? কাগজ দিবেন, সিএম লাইসেন্স থাকতে হয়, ঠিক আছে?
পাশের দোকানটা দেন না, 3000 টাকা দেন।
দ্রুত করেন, দ্রুত, সময় নাই কিন্তু, সময় নেই, 5 মিনিট টাইম।
পারবেন, নাহলে পারবেন।